আশু যে সমস্যাগুলো এটা নিয়ে অনেক বেশি ইয়া কনসাস, যার কারণে আমরা নেশন বিল্ডিং না নিয়ে সম্ভবত রাষ্ট্র সংস্কার নিয়ে আলাপ করতেছি। ইতিহাসে দেখা যাচ্ছে যে আমাদের রিসেন্ট হিস্ট্রিতে একাত্তর সাতচল্লিশ যখনই কোনো না কোনো ধরনের বড় মানে বিপ্লব বলি বা অভ্যুত্থান বলি বা বড় ধরনের একটা পরিবর্তন আসে, তখন মানুষ আসলে এরকম বেশি কনফিউজ থাকে। তো আমরা এক ধরনের জাতিবাদের ই করি, জন্ম দেই, একটা এক ধরনের জাতিবাদ হয়। সেই জাতিবাদগুলো সাধারণত ইডিওলজিক্যাল, ধর্মীয় কিংবা ভাষা সংস্কৃতির ভিত্তিতে হয় এবং আমাদের অভিজ্ঞতা বলে যেটা আসলে ঠিকঠাক ওয়ার্ক করে নাই, কখনোই ওয়ার্ক করে নাই। আমার মনে হয় সারোয়ার তুষার ভাই এই দিকটাতে একটুই করছিলেন, নক করছিলেন যে আমাদের আসলে এই জাতিবাদের জাতের বিচার বাদ দিয়ে আমাদের হয়তোবা একটা রাজনৈতিক কমিউনিটি হিসেবে দাঁড়ানো দরকার। আমার কাছে মনে হয় আলোচনা সারোয়ার তুষার ভাইয়ের মানে এই পয়েন্টটা মনে হয় অনেক বেশি আমাদের আলোচনার বিষয়ের সাথেই ছিল, সংশ্লিষ্ট ছিল। ঠিক আছে, আমরা আসলে বিভিন্নভাবে ওই ফেসিবাদের একটা লম্বা সময়ে নানা ধরনের সমস্যার সম্মুখীন হয়েছি, আমরা কি বলে অন্যায় বিচার দেখেছি, আমরা ন্যায় বিচারের যে অভাবহীনতায় ভুগছি, এই নানা ধরনের অভিজ্ঞতাতে ট্রমাটাইজ ছিলাম, যার কারণে আমরা খুব দ্রুত একটা সিস্টেমেটিক পরিবর্তন চাচ্ছি। আসলে সিস্টেমেটিক পরিবর্তন আসলে রাষ্ট্রের কাজ, আর রাষ্ট্র রাষ্ট্র এবং জাতি আসলে এক জিনিস না, যদিও একটার সাথে একটা হয়তো বা সম্পর্ক আছে। রাষ্ট্র তো দিন শেষে আসলে একটা তত্ত্বগত অবকাঠামোর কৌশলগত একটা প্রতিষ্ঠান, এবং একটা রাষ্ট্রের অধীনে অনেক প্রতিষ্ঠান থাকতে পারে, এবং এর সিস্টেমেটিক পরিবর্তন আসলে মানে দুই চার কথায় দুই একটা প্রতিষ্ঠানের সমস্যা অসুবিধা তুলে ধরে আসলে সংস্কার করা কি সম্ভব মনে হয় না। আমাদের মনে হয় এর চেয়ে অনেক বেশি ব্যাপক প্রস্তুতি আমাদের দরকার, এবং সেই জায়গাটাতে হয়তো আমাদের এই অ্যাবস্ট্রাক্ট বা আপনার কি বলে এই ন্যাশন বিল্ডিংয়ের মতো আইডিয়াগুলো আমাদের দরকার। একটা একটা রাষ্ট্রের রাষ্ট্রের একটা ইয়া কি বলে দার্শনিক ভিত্তি দরকার। তো ভিত্তি আমাদের এই ওই জায়গাটাতে মনে হয় আমাদের একটা আলোচনার জায়গা ছিল যে ন্যাশন বিল্ডিং আসলে কেমন হতে পারে। হয়তো এটা লম্বা মেয়াদি ব্যাপার, কিন্তু আসলে মানে যুগপৎ সিমুলটেনিয়াসলি চলা দরকার যে এক ধরনের প্রতিষ্ঠান আমরা একটা অভ্যুত্থান পরবর্তী নতুন একটা সময় আসছি, ফলে আমরা হয়তোবা প্রতিষ্ঠান পরিবর্তনের জন্য এক ধরনের উদ্যোগ নিতে পারি, কিন্তু সাথে সাথে একই সাথে যুগপৎভাবে আমাদের মনে হয় মানে লম্বা মেয়াদি সময় নিয়ে নেশন বিল্ডিংয়ের যে আলাপ, এই যে আমরা আগে ফেসিবাদের সময় কথা বলতে পারতাম না, আজকে বলতে পারছি, আমাদের জন্য একটা স্পেস ওপেন হয়েছে, এটাকে কাজে লাগায় আমাদের লম্বা মেয়াদি হয়তো চিন্তা ভাবনা করা দরকার। এখানে সারোয়ার তুষার ভাইয়ের সাথে আমি